৫৫০ টাকায় সুতি কাপড়ের ড্রেস, এইটা কি চিন্তা করা যায়? আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা যারা আছেন লাইভটাতে, এগুলো কিন্তু সবগুলোই ৫৫০-এর ড্রেস। আমি ড্রেসগুলো দেখাই দিচ্ছি। এগুলোর কাপড়গুলো কিন্তু একদমই সুতি কাপড়, যেটা হচ্ছে সুতি কাপড় সবসময় রাফ ইউজ করার জন্য নিয়ে ফেলতে পারেন, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে। এত কমে সুতি কাপড়ের ড্রেস খুবই কম পাওয়া যায়, একদমই পাওয়াই যায় না সেটা বললেই চলে। এই যে দেখেন প্রিন্ট করা থাকবে, এটা হচ্ছে প্রিন্ট করা থাকবে। ড্রেসের লং 48, বডিটা থাকবে 80। প্যান্টের কাপড়টা আর হচ্ছে এই যে ওড়নাটা, হাতার কাপড়টা কিন্তু প্রত্যেকটারই আলাদা করে দেওয়া আছে, এক্সট্রা করে কাপড় দেওয়া আছে। প্রিন্টের উপর থাকবে ড্রেসগুলো, থাকবে প্রিন্টের উপর। কাপড়টা একদমই সুতি কাপড়, আপনার ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রত্যেকটা ড্রেস চেক করে নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে ড্রেসগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে। ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা। অবশ্যই 100% শিওর হয়ে অর্ডার করবেন, যেহেতু আমরা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, তাই অবশ্যই 100% শিওর হয়ে অর্ডারগুলো করবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভিন্ন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভিন্ন, তাই এখান থেকে যার যেটা লাগবে আপনারা ভিডিওটা দেখে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর হচ্ছে কিছু ড্রেস আছে। এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন হচ্ছে চন্দ্রি প্রিন্টের উপরে ড্রেসটা। কাপড়টা হাতে পেয়ে তখন রিভিউ দিবেন, কাপড়টার কোয়ালিটি আপনারাই বলবেন, আমি বলবো না। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর ওড়নাটা। ড্রেসগুলো লং হচ্ছে 48, বডিটা থাকবে 80, ওড়নাটা থাকবে 5 হাতের বড় ওড়না, আর হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে 2 গজ 4 গিরা করে। যারা চান গোল জামা বানাবেন তারা এগুলো দিয়ে গোল জামা বানিয়ে নিতে পারবেন। এগুলো দিয়ে হচ্ছে গোল জামা বানিয়ে নিতে পারবেন যারা সুন্নতি ড্রেস হিসাবে পরতে চান। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এইটা হচ্ছে আরেকটা। প্রত্যেকটা ডিজাইনই বললাম না ভিন্ন, প্রত্যেকটা ডিজাইনই ভিন্ন। এখানে যে ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু 550-এর ড্রেস। আজকের ভিডিওর সবগুলো ড্রেসই হচ্ছে 550 টাকা করে থাকবে প্রাইস। এই যে প্যান্টের কাপড়, ওড়না, দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই যে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়না। আচ্ছা, ডেলিভারি চার্জ বললাম ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150। এই যে শেষের ড্রেসটা, এই যে দেখেন শেষের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে ড্রেসের স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করে দিবেন। এই যে দেখেন প্যান্টের কাপড়, ওড়নাটা, প্রাইসটা থাকতেছে 550 টাকা করে।